এই বছরে প্রথম লিচুটাই খাইলাম ক্যামিকেল মুক্ত, আলহামদুলিল্লাহ। আর এই তো ছোট্ট একটা ব্যাগ ভরে গ্রামের বাড়ি থেকে জিনিস পাঠাইছে, তো কি পাঠাইছে সেটাই আপনাদের দেখাই। খুব অল্প অল্প জিনিস, তারপরে কিন্তু ভালো লাগছে যেহেতু ভেজাল মুক্ত জিনিস। তো আমার হচ্ছে বড় ভাসুরের ছেলে ঢাকায় আসছে, তো ও আর কি হচ্ছে গাছের কলা, তারপরে গাছের লিচু আর কি নিয়ে আসছে। আর কারখানায় হচ্ছে অনেকগুলি আর কি দিছে সবাইকে, তারপরে হচ্ছে অল্প কিছু আর কি বাসায় পাঠাইছে, যেহেতু কারখানায় মানুষ অনেক। আর এই তো এখানে হচ্ছে আর কি বের করে নিলাম আমি, দুই ফানা হচ্ছে আর কি কলা পাঠাইছে, কলাটা কাঁচাই আর কি। আর এই তো এইখানে হচ্ছে গাছের আর কি লিচু, লিচুটা হচ্ছে এখনো পাকে না, অনেকটা ছোট আর কি। আর পাকলে কিন্তু এই লিচুটা খেতে অনেক মিষ্টি হয়, এখন হচ্ছে অনেকটা টক, তারপরে আর কি ভালো লাগছে। আর এই তো সবকিছু হচ্ছে বের করে আর কি নিলাম। এই জিনিসগুলো হচ্ছে আর কি রাতেই পাঠাইছে, তো আমার হাজব্যান্ড হচ্ছে আর কি নিয়ে আসছে বাসায়। অনেকে বলতে পারে যে এতটুকু আর কি লিচু পাঠাইছে, আসলে হচ্ছে অল্প আর কি পাঠাইছে, যেহেতু আর কি লিচু এখনো পাকে নাই। তো কারখানায় যেহেতু অনেক মানুষ, সবাইকে দিছে, আবার হচ্ছে কিছুটা আর কি বাসায় পাঠায় দিছে। যাই হোক, গ্রামের বাড়ি থেকে যতটুকু জিনিস যেই পাঠাক না কেন, দেখলেও কিন্তু অনেকটা শান্তি লাগে। আর যেহেতু এগুলো হচ্ছে আর কি ভেজাল মুক্ত লিচু, এগুলো মনে হয় দুইটা খাইলেও আর কি শান্তি লাগে। যাই হোক, তো মাশাআল্লাহ দিলে কিন্তু আমার বাবু অনেকগুলি লিচু আর কি খাইছে। আর আমার জান্নাত এগুলো ছুঁয়েও দেখবে না, ও হচ্ছে ফল ফ্রুটস অনেক অনেক কম খায় বললেই চলে। ওর কাছে মনে হয় যে ভালো কোনো কিছু আর কি লাগে না, শুধুমাত্র তিন বেলা যতটুকু পারি একটুখানি ভাত খাইলেও শান্তি। আর এই তো চলে আসলাম হচ্ছে ছাদে আর কি কাপড় চোপড় নেওয়ার জন্য। আমার বাবুর হচ্ছে অনেকগুলি আর কি হচ্ছে ড্রেস আর কি ধোয়া হয়েছে, তো রাতে আর কি হচ্ছে ধুইছি, তো অনেক ভোরবেলা আর কি শুকাইতে দিয়ে গেছিলাম ছাদে। যাই হোক, তো অনেক সুন্দরভাবে আর কি শুকাই গেছে, তো এখন হচ্ছে আর কি নেওয়ার জন্য আসলাম। আর আমার বুড়িটা তো হচ্ছে কাপড়গুলি সুন্দর করে হচ্ছে রশি থেকে আর কি নামিয়ে নিতেছিল, যেহেতু রশিটা অনেক নিচু। তো মাশাআল্লাহ দিলে কাজের লোক কিন্তু আর কি আমার হয়ে গেছে। আর কপালটা না অনেকটাই ভালো, আমি যেদিন হচ্ছে কাপড় চোপড় আর কি ধুই, ওদিন মনে হয় কেউই আর কি বিল্ডিংয়ের হচ্ছে কাপড় চোপড় ধয় না। তো ছাদের পর যতটুকু কাপড় চোপড় আছে মনে হয় আমাদেরই আর কি। যাই হোক, তো নিচু যেহেতু আর কি রশি ছিল, ওই নিচু রশি থেকে হচ্ছে কাপড়গুলি সুন্দরভাবে আর কি নামিয়ে নিতে পারছে। এখন যে উঁচু রশিগুলি, তো এইখান থেকে হচ্ছে আর কি বাবু আর কাপড়গুলি আর নামাইতে পারতেছে না। তারপরে কিন্তু মাশাআল্লাহ দিলে চেষ্টা একটার পর একটা আর কি করে যাইতেছে। এই যে তার আপুর হচ্ছে গেঞ্জিটা নামাইতে পেরে কিন্তু সে মহা আর কি খুশিতে আছে মাশাআল্লাহ দিলে। আসলে বাচ্চাদের খুশি দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। কি ধরতে পারো না? একটু চেষ্টা করো তো। এই, এই ধরতে পারছে, মাশাআল্লাহ। এই, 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 এই। এই মাশাআল্লাহ ধরতে পারছে। আমি একটু হেল্প করব? হ্যাঁ, এই যে আয়েশা বুড়ি ধরতে পারছে। না, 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 না।
আর এই তো ছাদের উপর থেকে হচ্ছে এসে তো কাপড়গুলি হচ্ছে ডরে সুন্দর করে আর কি ভাঁজ করে রাখছি। তো ওই টাইমে হচ্ছে আর কি ভিডিও করার লোক ছিল না, তো ভিডিওটা হচ্ছে আর কি দিতে পারলাম না। তারপরে যে রান্না বান্না আর কি হচ্ছে করে ফেলছি আমি। এখানে হচ্ছে টমেটো দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করছি। আর পাঙ্গাস মাছটা ছোটো বড় আমার বাসার হচ্ছে সবাই আর কি অনেকটাই পছন্দ করে। এই মাছটা অনেকটাই বড় ছিল, আর তেলের মনে হয় অভাব ছিল না এই মাছের ভিতরে। যাই হোক, তো অনেক দিন ধরে হচ্ছে জান্নাত আর কি আলু ভাজি খাওয়ার জন্য অনেকটা বায়না করতেছিল। তার আবার হচ্ছে আলু ভাজিটা খেতে অনেক অনেক বেশি পছন্দ করে। আর এই তো এখানে কিন্তু আলু ভাজিটা হচ্ছে করে নিলাম। লাস্টে একটুখানি লবণ প্রয়োজন ছিল, তো লবণটা দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে আর কি আমি নামিয়ে নেব। আর অনেক দিন পর পর না এক একটা জিনিস খাইতেও কিন্তু অনেকটা ভালো লাগে, সেটা হচ্ছে নিরামিষ হোক বা আমিষ হোক, ওইটা বড় কথা না। যাই হোক, তো আলু ভাজিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আর কি আমি বাটিতে বেড়ে নেব। তো সব মিলে কেমন লাগলো আজকের ভিডিওটা সবার কাছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। তো ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।